আমার তরফ থেকে সকলকে শুভ বিজয়ার প্রণাম, ছোটদের ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের ছোট্ট ভিডিওটি আপলোড করছি। আমাদের ইউনিমার্ক রিভিয়েরা উত্তরপাড়া আবাসনের এটি চতুর্থ বর্ষ দুর্গাপূজা হয়েছিল। আবার এসো মা, মা দুর্গা, মা লক্ষ্মীকে বরণ করছি আমি। আমাদের ঠাকুর বিসর্জন হয়েছিল এবারে একাদশীর দিন। সামনেই গঙ্গার ঘাট, কোনো অসুবিধেই হয়নি। ওয়েদারও ভীষণ ভালো ছিল, বৃষ্টিও হয়নি ওই দিনকে। সবাই মিলে সাজুগুজু করে লাল পাড় সাদা শাড়ি, কেউ পুরো লাল লাল শাড়ি পরে আমরা বরণ করেছিলাম সবাই মিলে। তারই কিছু অংশ ছবি তোলা রইল বারবার দেখার জন্যে। নমস্কার।